মধুপুর উপজেলা কৃষক দল কর্তৃক আয়োজিত মির্জাবাড়ী ইউনিয়ন কৃষক দল মির্জাবাড়ী ইউনিয়নে সর্বস্তরের ওয়ার্ডে আলহাজ মাহবুব আলম স্বপন ফকিরের পক্ষে ধানের শীষে ভোট চাওয়ার জন্য বের হয়েছে মির্জা ইউনিয়ন কৃষক দলের সর্বস্তরের নেতাকর্মী। তারই ধারাবাহিকতায় টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার এক নং ওয়ার্ড আমবাড়িয়া গ্রামের প্রত্যেকটি পাড়ায় পাড়ায় গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাওয়া হয়। এতে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা কৃষক দলের সভাপতি জনাব আরশাদ আলী মেম্বার এবং মির্জাবাড়ী ইউনিয়ন কৃষক দলের সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার সহ আমবাড়িয়া গ্রামের সুনামধন্য একজন শিক্ষক জনাব গোলাম মোস্তফা সহ মির্জাবাড়ী ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সহ ওয়ার্ডের প্রত্যেকটি ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং কৃষক দলের সকল নেতৃবৃন্দ।
এই যে ঘরে যারা আছেন সকলকে সালাম জানাই, ধানের শীষে এটা করে ভোট চাই।
যা যা যা, ওই যা দাদা আজম কা আঙ্গের দিকে উঠে গেতেছে গা, দেখছ? কো কো।
আসসালামু আলাইকুম।